জামায়াত আবারও বিপর্যয়ে পড়েছে। আসনে আসনে তাদের জনপ্রিয় প্রার্থীদের আপনার মনোনয়নপত্র বাতিল হচ্ছে নানান ছুতায় ধরে। ফ্যাসিবাদের সময়ে দেয়া মামলা, আওয়ামী লীগের সময়ে দেয়া মামলা, মিথ্যা মামলায় তাদের মনোনয়নপত্র বাতিল হচ্ছে। অথচ চব্বিশের আন্দোলনে নয় নয়টি হত্যা মামলার আসামি প্রার্থী হয়েছে বিএনপির পক্ষ থেকে, তাদের মনোনয়ন পত্রগুলো অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে। তো যে দৃষ্টিকোণটাই দেখি না কেন এটি একটি বিপর্যয়। তবে বিপর্যয় জামায়াতের থাকে না। আপনি বাজ পাখি দেখেছেন? ছোঁ মেরে যখন সমুদ্রে বা সাগরে যায় আর মাছ বড়, তার চাইতে বড় মাছ ধরে নিয়ে আসে। ঝড়, ঢেউ, উচ্ছ্বাস, জলোচ্ছ্বাস কোনো কিছুই তাকে থামাতে পারে না। তার টার্গেট মিস হয় খুবই কম। তো এরকম জামায়াত কি ঝাপটা মারে? জামায়াত লক্ষ্য লক্ষ্যে ছুটে যায়। তো জামায়াতকে আবার ধ্বংস করার জন্য নানানমুখী ষড়যন্ত্র হয়। ধরেন প্রশাসনিক ষড়যন্ত্র, ডিপ স্টেটের ষড়যন্ত্র, বিদেশি বা প্রতিবেশী শত্রুদের ষড়যন্ত্র, হিন্দুত্ববাদের ষড়যন্ত্র, ফ্যাসিবাদের ষড়যন্ত্র, মুনাফিকি ষড়যন্ত্র, সব ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা জামায়াত করেছে। কিন্তু ফিনিক্স পাখি দেখেছেন আপনি? ফিনিক্স পাখিটা কি? ফিনিক্স পাখি এক অগ্নি পাখি, আগুনে পুড়ে যায়, সেই আগুনের ভিতর থেকে আবার ডানা ঝাপটে সে বেরিয়ে আসে। গ্রিক পবিত্র পাখি বলা হয় এই ফিনিক্স পাখিকে। মানুষের কাছে খুব একটা ঘেঁষে না, কিন্তু মানুষ তাকে দেখতে চায়। তার মরণোত্তীর্ণ আত্মার জন্য, সংগ্রামের জন্য মানুষ তাকে ভালোবাসে। এ কারণে এই ভূমির এক বিস্ময়কর সংগ্রামের নাম হলো জামায়াত, যাকে সমূলে শেষ করে দিয়েছে বলে স্বস্তিতে ভুগতে থাকে শত্রু। তারপরে ঘাড় ঘুরিয়ে দেখে তার পেছনে সেই জামায়াত। জামায়াত কিন্তু সেই ফিনিক্স পাখি। প্রশাসনে ঘাপটি মেরে থাকা যতই মুনাফিকিরা, আওয়ামী খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালেরা জামায়াতকে রুখে দিতে চাক না কেন, সেটা সাময়িকভাবেই হয়তোবা স্বস্তি অনুভব করবে, কিন্তু এক নিঃশ্বাস অথবা দুই নিঃশ্বাস পরেই আবার ঢানা ঝাপটে সাদা আলখেল্লা পরে সবার সামনে এসে হাজির হয়ে যায়, হাজির হয়ে যাবে জামায়াত।
আপাতকালীনে সাময়িক কয়েক ঘন্টার জন্য, কয়েক দিনের জন্য হয়তোবা মনে হতে পারে জামায়াতকে বিপর্যয় ফেলে দিয়েছে, কিন্তু প্রতিটি বিপর্যয় কাটিয়ে ওঠার মতো জামায়াত সামর্থ্য দেখিয়েছে, আর আল্লাহর নুরানি পাখা এসে জামায়াতের পাশে দাঁড়িয়েছে। যখন শেষ সময় এসে যায়, আপনি এই যে গত এই কিছুক্ষণ আগেই আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবার যে ভিপি প্রার্থী তার একটা গল্প শুনছিলাম। সে বলছে, জোহরের নামাজ পড়ে মসজিদ, পুলিশ তাদেরকে ঘিরে রাখছে, তো সবাই জোহরের নামাজ পড়তে ঢুকছে, ইমাম সাহেব নাই। ইমাম সাহেবকে পুলিশ দুই দিন আগে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে শিবিরের সভাপতি, তিনি সেখানে মসজিদের ভিতরে ঢুকেছেন। তিনি বললেন, আসুন আমরা সবাই নামাজ আদায় করি। তিনি নিজেই সেদিন পাঁচই আগস্ট নামাজ আদায় করলেন সবাইকে নিয়ে। নামাজ সালাম ফিরিয়ে তিনি যখন দাঁড়ালেন, মুসল্লিদের সবাই দেখলেন যে রক্ত মাখা। এইমাত্র শুনলাম গল্পটা, সবাই রক্ত মাখা। তিনি আবার সবাইকে বললেন, আপনারা একটু বসেন। ছোট মানুষ, তেইশ বছর, চব্বিশ বছর বয়স, বাইশ বছর এরকম হইতে পারে, আপনারা বসেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি। সবাই আল্লাহর কাছে দোয়া করলো, সবাই হু হু করে কান্না করে উঠল। শক্তি তো আর নাই। এই নামাজ পড়ার আগ মুহূর্তে নয় জনকে হত্যা করা হয়েছে, নয় জনকে। কবি নজরুলের দুইজন, জগন্নাথের আহ পাঁচজন, চারজন, আর তিনজন অন্য কলেজ বা অন্য প্রতিষ্ঠানের। নয় জন একই ছোট্ট একটা জায়গায়, ওখানে ছোট্ট একটা বাজার আছে, সেই লাশগুলো দেখে এসেছে নামাজ পড়তে, আল্লাহর কাছে হাত তুলছে। এক অসীম শক্তিতে তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। মোনাজাতটা শেষ করে সে বলল যে, মোনাজাত শেষ করে সবার মুখের দিকে তখন যখন আমি তাকালাম, মনে হলো কারোর মুখে কোনো ক্লান্তি শ্রান্তি নেই, আবার প্রস্তুত সংগ্রামে যাওয়ার জন্য আবার। কিন্তু কেউ খুব একটা কাউকে চিনে না।
কিন্তু সবার গায়ে কোনো না কোনোভাবে রক্তের ছিটা। ওইদিকে তো মারাত্মক হয়েছে। আপনার ধরেন বকশীবাজার, ঢাকা মেডিকেল, এই জায়গায় যারা গুলি চালাইছে তাদের মনোনয়নপত্র অ্যাকসেপ্ট হয়েছে। দুর্ভাগ্য হলো জামায়াতের নেতাদের মনোনয়নপত্র প্রত্যাহার কারণে করার কারণে এই ব্যাপারগুলো সামনে চলে এসেছে। আল্লাহ হয়তো এই কারণে এটা করছে। যারা অপরাধী, খুনের মামলার আসামি, তাদের মনোনয়নটা এখন বাতিল হয়ে যাবে। ভাগ্যের নির্মম পরিহাস, ফাঁসাতে গিয়েছে জামায়াতকে, ফেঁসে গেল ফেসিবাদীরা। এভাবে হয়। শেখ হাসিনা পালানোর কয়দিন আগে বলেন তো জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছে? <laughs> মাত্র বাহান্ন ঘন্টা আগে, হাসিনা পালানোর তিন তারিখ, হাসিনা পালানোর বাহান্ন ঘন্টা আগে জামায়াত দুই তারিখে নিষিদ্ধ করা হয়েছে। দেখেন হাসিনা পালাইছে, ঘুরে ফিরে জামায়াতই সবচাইতে সংগঠিত রাজনৈতিক দল কয়েক ঘন্টার মধ্যে। আপনি বুঝতে পারেন কোন ফিনিক্স কোন ফিনিক্স পাখির আশেপাশে আপনি ঘোরাফেরা করছেন। জামায়াত যা, হয়তো আপনি তাকে সেইভাবে চিনেন না, তবে এটা খুব সাময়িক একটা বিপর্যয়, খুবই সাময়িক বিপর্যয়। এটা বড় একটা কাগজের মধ্যে ছোট্ট একটা বিন্দু, ধরেন এটা একটা কাগজ, এই ছোট্ট একটা বিন্দু, বাকিটা সব ঠিক আছে।